কিছু সময় বয়ান শোনার পর ইমাম সাহেব বলতেছেন, আমার কাছে কেমন যেন লাগে। মুসল্লিরা ধরে ধরে ইমাম সাহেবকে মসজিদের ভিতরে নিয়ে গেল। মসজিদের ভিতরে নিয়ে যাওয়ার পর ইমাম সাহেবের সাকরাত শুরু হয়ে গেল। ইমাম সাহেব শুধু ঘামায় আর হাত পা গুলো শুধু মাটির ভিতরে পাসরাইতেছে, আর মুসল্লিদেরকে ডেকে ডেকে বলতেছে, আমার মনটা বলে মনে হয় রব আমাকে ডাক দিয়েছে, আমার মনটা বলে আমার মালিক আমাকে ডাকছে। এই কথা বলতেছে আর জবানে উঁচু আওয়াজে আমার মাওলার কালিমা পড়তেছে। উপস্থিত মুসল্লিরা বলল, হঠাৎ করে দেখলাম চেহারাটা ডান দিকে কাইত হয়ে গেল। আমরা তার হাত যখন পেরেশান পাইপা দেখলাম, আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে বাঁচিয়া নাই। এ লালমোহনের যুবক, এ লালমোহনের মুরব্বীরা গো, মরণ তো একদিন আগে পরে সবার জন্যই আসবে। ওই ইমামের কপাল কত ভালো, জীবনের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করেছে, এক ওয়াক্ত নামাজও তার কাজা হয় নাই। এরে আল্লাহর বান্দা যুবক, এই জন্য বাবা কখন মরবা, কোন সময় মরবা কোনো গ্যারান্টি নাই। এরে যুবক, তুমি কি শোনো না, কত যুবক ঘুমের ঘরে স্ট্রোক করে মারা যায়। এরে যুবক, তুমি কি শোনো না, কত যুবক সড়ক দুর্ঘটনায় মারা যায়। এরে যুবক, তুমি কি শোনো নাই, কত যুবক আগুনে পুড়ে মারা যায়। এরে যুবক, তুমি কি শোনো নাই, কত যুবক নদীর পানিতে পড়ে মারা যায়। এরে যুবক, কখন মরবা, কোন সময় মরবা, এ যুবক কোনো গ্যারান্টি নাই। জোরে জোরে বলো ঠিক কিনা? قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم। আমার আল্লাহ জানা দেয়, এ বান্দা।